শুভ সকাল। ঈদের ছুটি কাটাতে বাড়িতে এসেছি। সকালের নাস্তার মেনু, এটি একটি অসাধারণ মেনু। যেহেতু কুরবানির ঈদের ছুটি, সেহেতু গরুর মাংস তো থাকেই, তাই আমি আজকে সকালের নাস্তার মেনু আয়োজন করলাম বাসি ভাত, মানে পানি ভাত, যেটা রাত্রের ভাত সেটা, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ এবং গরুর মাংস। এটি একটি অসাধারণ মেনু। এটা যেমন সুস্বাদু, তেমন এই খাবারটির একটি উপকারী গুণ আছে, আর সেটি হচ্ছে এই খাবারটি খেলে যাদের ঘুমের সমস্যা, আমার যেমন আছে, ঘুম কম হয়, কিন্তু এই খাবারটি যদি দুই তিন দিন রেগুলার করা যায় তাহলে এই ঘুমের সমস্যাটা আর থাকবে না, ঘুমের সমস্যা কেটে যাবে। সেই সাথে খাবারটাকে উপভোগ করা যায়। আমি দেখেছি এই এই রেসিপিটা থাকবে, সাথে কাচ্চি বিরিয়ানি থাকবে। আপনি যদি দুটাকে কম্পেয়ার করেন তাহলে দেখবেন যে কাচ্চি বিরিয়ানির থেকে এই রেসিপিটাই আপনার কাছে সুস্বাদু লাগছে। এটি একটি অসাধারণ মেনু, অসাধারণ টেস্ট। রেসিপিটা আমি ঢাকা গিয়ে ফার্স্ট ট্রাই করি। প্রথমে আমার কাছেও মনে হয়েছিল এটা আবার কোনো খাবারের মেনু হলো, কিন্তু যখন খেলাম, খাওয়ার পরে দেখি এটি আসলেই অসাধারণ স্বাদ, আসলেই অসাধারণ। আপনারা যারা কখনো ট্রাই করেন নাই, বাসায় ট্রাই করে দেখবেন একদিন যে আসলে মেনুটা কেমন লাগে, কতটা টেস্টি, কতটা সুস্বাদু। এই যে পানি ভাত, গরুর গোশ, কাঁচামরিচ, পেঁয়াজ, এটি অসাধারণ টেস্ট। আর আমারও ইচ্ছা বাড়িতে এসেছি ছুটিটা একটু রিল্যাক্সে কাটাবো, প্রতিদিন সকালে রেসিপিটা খাবো, মন ভরে ঘুমাবো, মন ভরে ঘুমাবো আর খাবো ইনশাআল্লাহ। বাকি যে কয়দিন আছি ছুটিতে। খেতেই মন চাই, খেতেই মন চাই। আমি অলরেডি দুই প্লেট খেয়ে ফেলেছি, পেট ভরে গেছে, কিন্তু মুখের স্বাদ একটুও কমে নাই। পেটে জায়গা নিচ্ছে না, কিন্তু মুখ বলছে আরও খাবো, আরও খাবো।